Good morning. তো আমি সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর এটা ছিল আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। পাখিরালয় ফেরিঘাটের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। তারপর সেখান থেকে আমাদের পূর্বাশা বোটে করে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল। তো সকাল সকাল ওয়েদারটা এত সুন্দর লাগছিল আর ভিউটা তো just wow. আমাদের প্রথমেই নিয়ে যাওয়া হয়েছিল ট্যুরিজম সেন্টারে। তো সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম এত সুন্দর সুন্দর এই যে খুপড়ির মতো করে ঘর, আর সেখানে কিন্তু আমরা আরও অনেক কিছুই দেখতে পেয়েছিলাম। তো ব্লগটা শুরু করলাম, দেখা যাক। তারপর আমরা যেতে যেতে আরও অনেক কিছু গাছ দেখেছিলাম যেগুলি একটু ভিন্ন ধরনের, মানে সেখানকার হচ্ছে গাছগুলো যেমন সুন্দরী, তারপরে গড়ান, গেওয়া, এইসব গাছ ছিল। তো দেখলাম এত পর্যটকদের ভিড়। আর আমার কাছে কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছিল এই কচ্ছপগুলো, এত সুন্দর। আর আমি ক্যামেরাটাকে ঠিক যেদিকে নিয়ে যাচ্ছিলাম ঠিক আমার সঙ্গে সঙ্গে সেই দিকেই যাচ্ছিল, এত ভালো লাগছিল তখন। আর আমরা যেদিকে যাচ্ছিলাম সেই দিকে দেখলাম যে কতগুলো মেছো বেড়াল রয়েছে, কিন্তু সেগুলো ছিল মাটির তৈরি, এগুলো আসল ছিল না। তারপরে আমরা কচ্ছপ দেখছিলাম আরও, আর কুমিরও দেখার চেষ্টা করছিলাম যদি থাকে, তো সেখানে ছিল না। তারপর একটা আমরা ঘরে চলে আসলাম, আর ঘরটা অনেক উঁচু ছিল। এই দেখো ভিউটা, কিন্তু ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। যাই হোক, তারপর আমরা বেশি দেরি না করে চলে আসলাম, কারণ আমাদের আজকে অনেক কিছু ঘুরতে হবে আর আমাদের কাছে যেহেতু টাইমও কম ছিল। তারপর আমরা ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টারে চলে আসলাম, আর সেখানে আমাদের সুন্দরবনের ম্যাপ সম্পর্কে ধারণা দিচ্ছিল। তারপর এই দিকে আমরা সুন্দরী গড়ান গাছগুলির শ্বাসমূল ঠেসমূল দেখছিলাম, আর অনেক কাছে গিয়ে ফটোও তুলেছিলাম, ধরেও ছিলাম। তারপর কয়েকটা ফটো টটো তুলে তারপরে আমরা গিয়েছিলাম বোটে। আর যেহেতু আমাদের ফিরতে হবে তো সেই কারণে সেখানে তাড়াতাড়ি করে ঘুরে কয়েকটা ছবি টবি তুলে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। আর ওই দিকটা দিয়ে আমরা এসেছিলাম। আর সেখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম পূর্বাশা বোটের জন্য। তারপর চলে আসলো, আমরা উঠে পড়লাম আর যাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল। সুন্দরবনে আমার দুদিন থেকেই এই ধারণাটা জন্মেছিল যে এখানকার মানুষরা কিন্তু এত সহজে জীবনযাপন করতে পারে না, কারণ তাদের অনেক কিছুতেই অসুবিধা রয়েছে আর তাদের জীবন ধারণটা সত্যি আমাদের থেকে অনেকটাই মানে ভিন্ন ধরনের। আর সেখানকার জল যেটা ছাড়া বাঁচা অসম্ভব, সেখানকার জলটা এত নোনতা, হয়তো তারা থাকতে থাকতে তাদের অভ্যেস হয়ে গেছে, কিন্তু আমরা সেখানে গিয়ে অনেকটাই সমস্যায় পড়েছিলাম জলের জন্য, আর সবসময় জল কিনতে হয়েছিল। যাই হোক, আর কত সুন্দর সুন্দর ডিজাইনার মানে বোটগুলো আমার তো অনেক ভালো লেগেছে। আগে ভাবতাম কি যে জলের ওপরে থাকবো, ভয় লাগে যদি পড়ে যাই, কিন্তু তখন হঠাৎ করেই মানে মনের মধ্যে কোনো ভয় নেই, আনন্দ সহকারে বোটে উঠেই পড়লাম। আর সেখানে কিন্তু এই জলটার মধ্যে একটা কুমির ছিল, কিন্তু আমরা সেটা লক্ষ্য করিনি। তারপর যেতে যেতে দেখলাম যে এত সুন্দর সুন্দর এত বড় বড় হরিণ অনেকগুলি ছিল, প্রায় পিছনের জঙ্গলটায় অনেকগুলি ছিল, এখানে একটা এসেছে ওটা। আর সেখানে কিন্তু মানুষকে ঢুকতে দেয় না, সেখানে হচ্ছে গ্রিড লাগানো ছিল। তারপর আমরা সবাই মিলে হরিণ দেখাতে ব্যস্ত। আর এদিকে এই দুব্বা ঘাসগুলির দিকে আমার নজর গিয়েছে, আর দেখছিলাম এত সুন্দর ছিল না দুব্বা ঘাসগুলি সেই।
তারপর আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম। লাঞ্চ করার পর আমাদের গন্তব্যস্থল চলে এসেছে। এখন আমরা যাওয়ার জন্য তৈরি হচ্ছি। আমরা চলে আসলাম আমাদের রিসর্টে, যেখানে আমরা থাকবো। তারপর আমাদের রিসর্টে যেতে যেতে সন্ধে হয়ে গিয়েছিলো। তারপরে সন্ধ্যের দিকে রিসর্টে গিয়ে আমরা একটু টিফিন করে তাড়াতাড়ি করে বাজারে এসেছিলাম। আর এত সুন্দর সুন্দর জিনিস কি বলি আর, যাই হোক, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে সেই জায়গাটায় সবথেকে বেশি কাঠের জিনিস আর শঙ্খের জিনিসটা কিন্তু অনেক পাওয়া যাচ্ছিলো। আর কাঠের তো অনেক কিছুই ছিল, কিন্তু কোয়ালিটি অনুযায়ী দামটা অনেক বেশিই ছিল। আর কাঠের জিনিস দিয়ে রান্না করতে, তারপরে কোনো কিছু ঘরের মধ্যে আসবাবপত্র হিসেবে রাখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তারপর এই শঙ্খের ব্রেসলেটগুলো আমার সবথেকে প্রিয় ছিল সেখানকার মধ্যে যা কিছু আমি দেখেছি। যে তাড়াতাড়ি করে বাজার থেকে এলাম, এসে দেখি যে এখানে ঝুমুর নাচের আয়োজন করা হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি তৈরি হয়ে চলে এলাম। যারা এখানে নাচছে তারা কিন্তু অনেক কষ্ট করে তাদের জীবন ধারণ করে। যাই হোক, সেখানকার মানুষদের কষ্টটা কিন্তু একটু অন্যরকম। তো দেখলাম এত সুন্দর করে আমাদের আনন্দ দিল, আমরাও অনেক মজা করলাম তা ওদের সাথে। ওদের গানের সুরটা এত সুন্দর, আর ওরা এত সুন্দর করে গানটাকে গায়, মানে অনেক ভালো লাগে। আর কবে এসেছি আমি, তবুও আমার মনের মধ্যে এই গানটা বেজে চলে। এত সুন্দর রাত্রের মধ্যে একটা অনুষ্ঠানের মতো একটা আয়োজন, যেটা অনেক ভালো লাগে। কি সুন্দর যে আগুন জ্বলতে থাকে, আর হচ্ছে এত সুন্দর নাচ,
এদিকে এটা জোড়া লাগাই দে, এদিকে দাঁড়া, এটা জোড়া লাগা।
এত সুন্দর গানের মধ্য দিয়ে কি সুন্দর তালে তালে একই সাথে তারা নাচ করতে থাকে, ইভেন আমাদের সবাইকে আনন্দিত করে তোলে। এভাবেই আমাদের সারাটা দিন কেটে গেল।